কর্মচারীরা যাবে কোথায়? কর্মচারীদের এই যে এত কষ্ট, এত ত্যাগ, এত কিছু আন্দোলন সংগ্রাম, জলকামান, কালো আইন, কত কিছু কর্মচারীদেরকে দমন করার জন্য এদেশের। তো এদেশের কর্মচারীদের জন্য যদি, তাদেরকে দমিয়ে রাখার জন্য যদি এত কিছুর প্রয়োজন হয়, দরকার কি? সব কর্মকর্তাই নিয়োগ দেন সরকারিতে, কর্মচারীর দরকার নেই তো। যদি কর্মচারীদেরকে পায়ের তলায় পিষিয়ে মারতে হয়, কর্মচারীদেরকে যদি নিষ্পেষিত করতে হয়, তাহলে সেই কর্মচারীদেরকে তো রাখার দরকার নেই। এই সমস্ত কর্মচারী বাদ দিয়ে শুধু কর্মকর্তাই নিয়োগ করেন, শুধু সচিব নিয়োগ করেন, শুধু আমলা, সচিব, মন্ত্রী, মিনিস্টার এদেরকে নিয়েই কাজ করেন, কর্মচারীর তো দরকার নেই। আজকে নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী পাওয়া একজন মানুষ, যাকে সারা বিশ্বের মানুষ সম্মান করে, সেই মানুষটার দিকে 14 লক্ষ সরকারি কর্মচারী তাকিয়েছিল যে এবারের বাজেটে তাদের কি দিবে। কিন্তু সেই কর্মচারীদের সেই ভাগ্যাকাশে এবারও সেই কিছুই জুটল না। আমরা আগের যে 17 বছর শাসন করা ফেসিবাদ সরকার আর এখনকার বৈষম্যহীন সরকার, আমরা এই দুই সরকারের মধ্যে এখন আর কোথাও মিল খুঁজে পাই না। আসলে এটা কর্মচারীদের কি বলবো, এটা কর্মচারীদের দুর্ভাগ্য। আরেকটা কথা বলা যায়, যেটা হচ্ছে কি, যে যেমন কর্ম তেমন ফল। আমরা এই যে যতবার আন্দোলনে ডাক দিয়েছি, আমরা বারবার আপনাদেরকে বলেছি, প্রচার করেছি যে ভাই একটা দিনের জন্য আন্দোলনে আসেন। এবার আপনারা বুঝতে পারছেন তো, ঢাকার বাহিরের অনেক কর্মচারী আন্দোলনে যোগ দিয়েছে, কিন্তু ঢাকাতে বসে যে সমস্ত কর্মচারীরা তামাশা দেখেছে, ঢাকাতে বসে যে সমস্ত কর্মচারীরা মাত্র 20-25 টাকা গাড়ি ভাড়া দিয়ে আন্দোলনে মাঠে আসেনি, তারা আজকে হাড়ে হাড়ে বুঝতে পেরেছে যে আন্দোলনে না যাওয়ায় কি হয়েছে। আমরা কিন্তু এই জিনিসটা আগেই বুঝতে পেরেছি যে সরকার আসলে বুঝে গেছে যে কর্মচারীদের অভাব নেই। সরকার বুঝে গেছে যে কর্মচারীদের অভাব নেই, কারণ কর্মচারীদের যদি অভাব থাকতো তাহলে তারা আন্দোলন সংগ্রামে আসতো, তাদের দুঃখের কষ্টের কথা বুঝাতো। 14 লক্ষ মানুষের মধ্যে যদি 1400 মানুষ রাস্তায় পড়ে মরে, তাতে সরকারের কিচ্ছু যায় আসে না। আমরা সরকারকে বোঝাতে পারিনি যে আমরা অভাবে আছি, আসলে তো আমরা অভাবে নেই, আমরা কর্মচারীরা সবাই ভালো আছি। আপনারা কি বলেন, যদি কর্মচারীরা ভালো না থাকতো তাহলে তো তারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে আসতো। আজকে দেখেন, আগামীতেও যদি কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়ে একটা শক্তি গড়ে তুলতে না পারে, তাহলে কোনোদিনও কর্মচারীদের কপালে কিছু জুটবে না, কর্মচারীরা কোনোদিনও কিছু আদায় করতে পারবে না।
কিন্তু এখন যে সময়টা, এই সময় আপনি যে রাস্তায় দাঁড়াবেন তার জন্য আবার আরেক কালো আইন তৈরি করেছে। এমনিই তো আন্দোলনে ডাক দিলে মানুষ রাস্তায় আসে না, এখন এই কালো আইনের ভয়ে তো কেউ আসবে না। আপনি আন্দোলনে যে ডাক দিবেন, আপনি আন্দোলনে যে কাউকে আসতে বলবেন, সেটাও আপনি বলতে পারবেন না। এমন একটা আইন তৈরি করেছে। আমরা আসলে যে কাকে অরিজিনালি ফেসিবাদ বলবো সেটাই বুঝতে পারতেছি না, কারা ভালো। এই যে দেখেন, এদেশে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, ছাত্র জনতা, কর্মচারী, কর্মকর্তা সবাই মিলে একটা 5ই আগস্ট আন্দোলন করেছে। কাদেরকে? বৈষম্য বিরোধী, বৈষম্য সরকার মানে ফেসিবাদ সরকারকে দূর করার জন্য। ফেসিবাদ সরকারকে দূর করে তাড়িয়ে আমরা কাদেরকে বসিয়েছেন? যাদেরকে বসিয়েছেন তারা শুধু নেতা হতে চায়, সরকার গঠন করতে চায়, তারাও আখের গুছিয়ে এদেশ থেকে ত্যাগ করে বিদেশে চলে যাবে। এটাই হবে। এখনো যদি কর্মচারীরা জেগে না ওঠে, এখনো যদি কর্মচারীরা আপনারা বুঝতে না পারেন যে আপনাদের ভুলটা কোথায়, তাহলে আপনারা এভাবেই শুধু মার খেয়ে যাবেন সারা জীবন। সারাটা জীবন এভাবে শুধু মার খেয়ে যেতে হবে, এছাড়া আর কোনো বিকল্প নেই।